আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি এবং নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা আপনাদের জন্য সবসময়ের মতন গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, যাদের নতুন ইউটিউব চ্যানেল আছে তাদের চ্যানেলে একশো ভিউজ হলেই কিন্তু তাদের কপালটা অলরেডি খুলে গেছে। এখন বলবেন যে আসলে ভাই এটাই সত্যি? হ্যাঁ, এটাই সত্যি। আজকে ভিডিওটা দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন কিভাবে আপনার চ্যানেলে প্রত্যেক দিন পঞ্চাশ থেকে একশোটা ভিউজ আনতে পারবেন নতুন একটি ইউটিউব চ্যানেলে। এবং এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য অনেক দরকারি এবং মনোযোগ সহকারে দেখবেন প্রত্যেক ভিডিওটা দেখেন। প্রথমে বলতে চাই, দেখেন নতুন একটা চ্যানেলে কিন্তু সাথে সাথে একটা দুইটা পাঁচটা ভিউজ আসে, এর বেশি কিন্তু ভিউজ আসে না। আপনি যে কোনো চ্যানেল হোক না, শর্ট হোক অথবা লং হোক, আপনার চ্যানেলে কিন্তু প্রথম প্রথমেই আপনার চ্যানেলে একটা দুইটা পাঁচটা দশটা এর উপরে ভিউজ আসবে না। যখনই আপনার একশোটা ভিউজ আসা শুরু করবে তখন কিন্তু আপনার এই চ্যানেলটা ইউটিউবের নজরে পড়ে যাবে। ইউটিউব আপনার চ্যানেলটাকে মানুষের কাছে সাজেস্টেড করবে। এবং অনেক ইউটিউবার আপনাদেরকে বলে থাকে, দেখেন সাজেস্টেড, সার্চেস এবং হলো ব্রাউজ ফিচার, এসবের মাধ্যমে কিন্তু ইউটিউবে ভিউজ আসে। এটা সত্যি, ইউটিউবে ভিউজ আসার এসব ওয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু এইসব ভিউজ এইসব ওয়েতে কখন ভিডিওতে ভিউজ আসে? যখন আপনার চ্যানেলে মিনিমাম একটা ভিডিওতে একশো ভিউজ আসা শুরু হবে। কিছু কিছু ভিডিওতে কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন করতেছে অলরেডি, আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। এই যে ভিডিও রেকমেন্ডেশন করতেছে, কেন করতেছে? এইসব ভিডিওতে কিন্তু একশোর উপরে ভিউজ আছে এবং যে ভিডিওতে একশো উপরে ভিউজ চলে যায় সেই ভিডিওটা কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন করে। আর ইউটিউব রেকমেন্ডেশন যখনই আপনার একটা ভিডিও করবে তখনই আপনি বুঝতে হবে যে আপনার চ্যানেলটা কিন্তু মানুষের কাছে ইউটিউব পৌঁছাচ্ছে। এখন কথা হলো, জাস্ট এইসব রেকমেন্ডেশনের পিছিয়ে কি শুধু টাইটেল, কিওয়ার্ড, ট্যাগ এইসবের কোনো কাজ আছে না? এখানে কিন্তু আপনার ভিডিওর টপিকটাও ভালো হতে হবে, আপনার ভিডিওর থাম্বনেলটাও ভালো হতে হবে এবং আপনার সার্চ করার টপিকটার উপরে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। আমি যে স্ক্রিনে আপনাদেরকে ভিডিওটা দেখালাম, এটা কিন্তু সার্চেবল কন্টেন্ট দিয়ে আমি কিন্তু আমার ভিডিওটাকে বানিয়েছিলাম এবং ভিডিও অবশ্যই এসইও করা দরকার। এসইও রিলেটেড কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি, আপনি চাইলে আই কার্ডে ভিডিওটা পেয়ে যাবেন। এখন কথা হলো, জাস্ট আমার একশো ভিউজ হলে কি আমার চ্যানেলটা ভালো হবে? হ্যাঁ, আমি এটা বলছি। দেখেন, শর্ট চ্যানেলে ভিউজ কিন্তু রাতারাতি বেড়ে যায়, কিন্তু লং চ্যানেলের ভিউজ কিন্তু রাতারাতি হয় না। শর্ট চ্যানেলের দর্শকটা কিন্তু যে কোনো দর্শক হতে পারে, কিন্তু লং চ্যানেলের দর্শক কিন্তু যে কোনো দর্শক হয় না। কিন্তু এখানে আপনাকে দর্শক বাছাই করে ইউটিউব আপনার ভিডিওটাকে সাজেস্টেড করে। এখন আপনার ভিডিওতে যখনই একশো ভিউজ হবে তখনই ইউটিউব মনে করবে যে না, আসলে এই ভিডিওতে কিছু আছে, না হলে একশো মানুষ কিন্তু এই ভিডিওটা দেখে নাই। এই জন্য আপনার প্রত্যেক ভিডিওতে মিনিমাম একশো ভিউজ আনার চেষ্টা করবেন। এটার জন্য অবশ্যই আপনার ভিডিওতে এসইও করতে হবে, থাম্বনেল ভালো দিতে হবে। থাম্বনেল কীভাবে বানাবেন এটা কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি, আপনি চাইলে আই কার্ডে পেয়ে যাবেন। হ্যাঁ, থাম্বনেলটা আপনাকে সুন্দর বানাতে হবে, এসইও সঠিক করতে হবে এবং আপনার ভিডিওর ক্যাটাগরিটা সুন্দরভাবে সেট করতে হবে। আপনার চ্যানেলের ভিডিওটা যদি ক্যাটাগরি ঠিক না থাকে তখন কিন্তু আপনার ভিডিওতে একশো ভিউজ আসবে না এবং একশো ভিউজ না হলে কিন্তু আপনার কপালটা খুলছে না। যে কোনো নতুন চ্যানেল হোক না কেন একশো ভিউজ অনেক ইম্পর্টেন্ট প্রথম প্রথম। তারপরে যখনই আপনার চ্যানেলে একশো ভিউজ আপনার একটা ভিডিও পার করবে তখন কিন্তু প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার ভিউজ বাড়তে থাকবে আর তখনই আপনার চ্যানেলটা গ্রো করবে।
অনেক চ্যানেল কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যায়, কিন্তু এটা ভাইরাল হয় হইলো জাস্ট তার র্যাঙ্কিংয়ের উপরে নির্ভর করে। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু চ্যানেলে ভিডিও ভাইরাল হয়ে যায়, সেটা হলো ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানালে। আপনি যদি আপনার ভিডিওটাকে আরও ভাইরাল করতে চান, আপনাকে ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানাতে হবে। তখন কিন্তু আপনি এই ট্রেন্ডিং টপিকটা নিয়ে আপনি ভিডিও বানালে আপনার তখন কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকতো। এই জন্য বলবো যে অবশ্যই আপনি ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানান, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার চ্যানেলটা র্যাঙ্কিং করবে। এখন কথা হলো জাস্ট সাজেস্টেড ভিডিওটা কীভাবে করেন। দেখেন, আপনার চ্যানেলটা সাজেস্টেড নিতে হলে সাজেস্টেড কিওয়ার্ড আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। এক্সাম্পল হিসাবে আপনাদেরকে আমি বলি, আপনি যেই টপিক ভিডিও বানাবেন সেই টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সব কিছু চাইলে কিছু কিছু কপি করে আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। এখন যখন এটা অ্যাড করবেন তখন কিন্তু ওই যে টাইটেল টপিকটা নিয়েছিলেন সেই টাইটেল টপিকের মাঝখানে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটার সাথে কিন্তু আপনার ভিডিওটা সাজেস্টেড করবে। এই জন্য অবশ্যই আপনি সেই ভিডিওটাই নেবেন যে ভিডিওটা আপনার জন্য সাজেস্টেড করে। এই জন্য আপনার ভিডিওটা সাজেস্টেড হলে কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে বুস্ট করবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার ভিডিওতে যখনই একশো বিশ আসবে আপনার চ্যানেলটা গ্রো হয়ে যাবে। এ নিয়ে কোনো চিন্তা নেই। জাস্ট আপনারা কী করবেন, আপনার ভিডিওতে কীভাবে ভিউজ আসবে সেটা নিয়ে চিন্তা করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে তৈরি করেন, ভালো ভালো টপিকের উপরে ভিডিও বানান, ভালো ভালো ভিডিও মানুষকে দর্শককে দেন, যেন আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।